Welcome to our YouTube channel Dream Destination সীমানা ছাড়িয়ে। আমরা এসে গেছি একটা নতুন অফবিট লোকেশন আপনাদের সবাইকে দেখাবো বলে। লোকেশন বুঙ্কুলুং। বুংকুলুংয়ে আমরা চলে এসেছি, মিরিক থেকে খুব কাছে, শিলিগুড়ি থেকে খুব কাছে পিঠে একটা খুব সুন্দর স্পট। আপনারা সবাই দেখুন, আমরা ভীষণভাবে এক্সপ্লোর করছি এই দৃশ্য। চারিদিকে সবুজ পাহাড়, বন, চা বাগান দেখতে পাচ্ছেন, একটা খুব সুন্দর ব্রিজ এবং পাশেই কলকল শব্দে বয়ে চলেছে একটা সুন্দর নদী।
বুংকুলুং ট্যুরে যাও সবে ঘুরে, কাছে পিঠে আছে তা নয় খুব দূরে।
আমরা এই বিষয়ে আবার পরে আসছি, সঙ্গে থাকুন।
দার্জিলিং জেলার মিরিক মহকুমার অন্তর্গত বুংকুলুং ভ্রমণপ্রেমীদের কাছে একটি নতুন অফবিট গন্তব্য। স্নিগ্ধ পাইন বন, কমলা বাগানের পাশাপাশি গালিচা পাতা সবুজ চা বাগানের নয়নাভিরাম দৃশ্য আর সেতু পথ যেন দু চোখ জুড়িয়ে দেয়। পাথুরে সভ্যতার গা বেয়ে ঝলমলে বালাসন নদীর কথকতায় সামিল হতে পারেন আপনিও। ছলাৎ ছলাৎ জলে স্নান সেরে নিতে পারেন। নদীর ওপর দিয়ে বয়ে গেছে সুদৃশ্য সেতু। প্রকৃতির কোলে যেন একটি নীরবতার পাঠ। অজস্র পাখির কলকাকলি আর ময়ূরের ডাক যেন মাঝে মাঝে নীরবতা ভেঙে দিলেও সেই মুহূর্তগুলিও যেন সৌন্দর্যে মোড়া। পথ চলতে চলতে দেখা মিলবে ময়ূরেরও, যা কিনা একটি অন্য আনন্দ আছে। আচ্ছা বলুন তো, এমনই একটি offbeat জায়গা আদর্শ ছোট্ট ছুটির কি গন্তব্য হতে পারে না? শিলিগুড়ির থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে, কার্শিয়াং মূল শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে এবং মিরিক থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে বুংকুলুংয়ের স্বর্গীয় জায়গাটি যেন মন জুড়িয়ে দেয়। এলাকা জুড়ে যেন আকর্ষণীয় নির্মলতা, যেন হাওয়ায় হাওয়ায় ছড়িয়ে পড়েছে বৌদ্ধ পতাকার শান্তির বাণী। বুংকুলুংয়ের পাহাড়ি ভূখণ্ডটিও বেশিরভাগই বেশ সুন্দরভাবে যেন গালিচা পাতা চা বাগানে আচ্ছাদিত। বুংকুলুংয়ের পার্বত্য অঞ্চল থেকে এক পাহাড়ে কার্শিয়াং এবং অন্য পাহাড়ে মিরিকের ছবি যেন দু চোখ হারিয়ে যায় রাতের ল্যান্ডস্কেপে। হোমস্টেতে দাঁড়িয়ে দেখে নিতে পারবেন দূরে কার্শিয়াং ও মিরিক পাহাড়ে যেন দীপাবলির আলোকমালা। আহা, কি সুন্দর দৃশ্য, শুধুই মুগ্ধতা।
সাত সকালে হোমস্টে থেকেই দেখে নিতে পারে নীল পাহাড়ের পেছন দিক থেকে সূর্যাস্তের দৃশ্য। এই ছোট্ট জনপদে এসে তিন কিমি দূরে দেখে আসুন ক্যাপডুঙ্গা নামে আরও একটি জায়গা। ব্রিটিশ আমলে বন্ধ হয়ে যাওয়া হ্যাঙ্গিং ব্রিজ কিংবা ছাতার মতো মাথার ওপরে কি সুন্দর পাহাড়ি পাথর, না দেখলে বোঝা মুশকিল। এই ছোট্ট জনপদের শরীর বেয়ে তীর তীর করে পাথুরে সভ্যতার গা বেয়ে এগিয়ে গেছে বালাসন নদী। নদীর পাশেই রয়েছে বসার জায়গা। নদীর কলকল স্বরধ্বনি নীরবতা ভেঙে যেন জীবনের আওয়াজ তোলে হৃদয়ের গহীনে। নদীর শীতল জলে গা ভিজিয়ে ছোট্ট স্নানও সেরে নিতে পারবেন অনায়াসেই। নদীর তীরে রয়েছে পিকনিক স্পট। পিকনিকের মরশুমে সেখানে যেন ঠাঁই নাই ঠাঁই নাই রব ওঠে, আর অন্য সময়গুলোতে যেন সেখানে নীরবতার সিলেবাস, সেখানে যেন শুধুই হারিয়ে যাওয়া। চারিদিকে পাহাড় ঘেরা আর মাঝখানে এই নদীর বহমানতা পরিবেশটিকে যেন আরো বেশি আকর্ষণীয় করে তুলেছে, যেন সৃষ্টিতে মেতে ওঠার এক আদর্শ ঠিকানা, যেন প্রকৃতির এক অন্য পাঠ, সৃজনের গান কিংবা কবিতার মেতে ওঠার যেন সুন্দর এক প্রকৃতির মুক্তাঙ্গন। কোথায় থাকবেন? এই ছোট্ট জনপদে এক ডজনের বেশি হোমস্টে আছে। গুগল থেকে নম্বর নিয়ে সরাসরি বুকিং করে নিতে পারেন। একদিনে থাকা খাওয়া সহ চোদ্দশো কিংবা পনেরোশো টাকা লাগবে। কিছু হোমস্টেতে রয়েছে সুইমিং পুলের সুবিধে, প্যাকেজের মধ্যেই সবকিছু। সবাই মিলে সেখানে স্নান করার মজাটাই কিন্তু আলাদা। কি খাবেন? দুপুরে লাঞ্চে চিকেন হলে রাতে ডিমের কারি, সঙ্গে থাকবে ডাল, সবজি, আলু ভাজা, পাঁপড় ভাজা, স্যালাড। যারা নিরামিষ খান তারা কিন্তু অবশ্যই আগে জানিয়ে রাখবেন। সন্ধ্যায় থাকবে চা ও স্ন্যাক্স। সকালে চা, বিস্কুট ও ব্রেকফাস্টে লুচি কিংবা রুটি। তবে মুখরোচক কিছু খাবারের জিনিস সঙ্গে কিন্তু অবশ্যই নিয়ে আসাটা ভালো, কারণ এই ছোট্ট জনপদে কেনাকাটার জন্য মনের মতো কোনো বিপণই পাবেন না। ফেরার সময় মিরিক ছুঁয়েও ফিরতে পারেন গন্তব্যে। তবে আর দেরি কেন, চলুন এই নিন লাগেজ।
ব্রিটিশ আমলের একটি হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে আমরা দেখতে পাচ্ছি ক্যাপডুঙ্গাতে। এই হ্যাঙ্গিং ব্রিজের কিছু অংশ রয়ে গেছে, কিন্তু একবার ভেঙে যাওয়ার পর তা কিন্তু আর পরে করা হয়নি, তৈরি করা হয়নি। কিছু অংশ রয়ে গেছে যেই অংশ দিয়ে আগে সাধারণ মানুষ চলাচল করত। আমাদেরও খুব ইচ্ছে করছে, কিন্তু এই মুহূর্তে উপায় নেই। ক্যাপডুঙ্গার একটা খুব সুন্দর জায়গা, নিচে আহ কলকল নদী বয়ে চলছে আর তার উপরে একটা দোদুল্যমান সেতু আমরা দেখতে পাচ্ছি, তবে সেটা অবশ্যই ভাঙাচোরা। একটা পাথরের আচ্ছাদন কি সুন্দর তৈরি হয়েছে। রোদ জল থেকে মানুষকে যেমন বাঁচতে সহযোগিতা করবে, তেমনি একটা সুন্দর ভিউ পয়েন্ট যেন তৈরি করেছে। আমরা ক্যাপডুঙ্গাতে দাঁড়িয়ে রয়েছি, বুঙ্কুলুংয়ের ক্যাপডুঙ্গা। পাশে রয়েছে শিবলিঙ্গ, ভগবান বুদ্ধদেব, গণেশ, অনেক অনেক মূর্তি হিন্দুদের দেবদেবী। আর পাশ দিয়ে চলে গেছে রাস্তা। এক অসাধারণ দৃশ্যপট তৈরি করেছে অবশ্য। নিজের সঙ্গে দুদণ্ড সময় কাটিয়ে নেওয়া যেতে পারে, ইচ্ছে হলেই লেখা যেতে পারে কবিতা, সিরিজ। আবার ইচ্ছে হলেই এত সুন্দর অথই জলরাশিতে স্নান সেরে নেওয়া যেতে পারে। চারিদিকে পাখির কলকাকলি আর নদীর স্রোতের আওয়াজ সব যেন মিলেমিশে একটা মায়াবী ধুন তৈরি করেছে। কার ভালো না লেগে পারা যায় বলুন? অসাধারণ, অসাধারণ। আমরা কর্মব্যস্ততাকে পিছনে ফেলে কিছু ভ্রমণ প্রেমিক মানুষ চলে এসেছি বুঙ্কুলুং। পাশে রয়েছে পিন্টু। পিন্টু, কেমন লাগছে?
একদম ফার্স্ট ক্লাস।
First class. এরপর রয়েছে অজয়।
দারুণ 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 এনজয় করছি, খুব ভালো।
মানে কথা হবে না তাই তো?
আর কোনো কথা হবে না।
আচ্ছা, তার পাশে মনোজ শনি, কি বলবে?
একদম দারুণ জায়গা ঘোরার জন্য, বন্ধু বান্ধব নিয়ে, ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব দারুণ জায়গা।
সবাই ভীষণ এনজয় করছে।
আরো একবার আসতে হবে, বারবার আসতে হবে।
আর বারবার। পাশে রয়েছে কৃষ্ণা,
খুব জায়গা, এক ক্লাস জায়গা, মন ভরানো জায়গা।
খুব সুন্দর। রঞ্জন হালদার কি বলবে?
সেই জায়গা পরিবার নিয়ে আসার জন্য, বন্ধু বান্ধব নিয়ে আসার জন্য অপূর্ব জায়গা।
যাই হোক, আমরা ভীষণ মজা করছি।
খুব।
সেই এক্সপ্লোর। ভীষণ জোরে বাতাস বইছে।
ये जगह का नाम है कैपडुंगा।
क्या दूंगा।
अच्छा, इसमें क्या है देखने का इधर?
इधर देखने से यही देख के आता है, उधर में एक है बड़ा ढक्कन वाला, वो उसमें आगे गार्डन बोला है ना, वो ये रखा है।
क्या है? अच्छा, और एक हैंगिंग ब्रिज दिख रहा है इधर, टूटा हुआ है शायद ना वो?
यहाँ यहाँ पे। हाँ, टूटा।
पहले था, अब अच्छा अच्छा अच्छा,
हाँ, पहले था, आगे आगे ब्रिटिश के जमाने में।
आप इधर रहने वाला है?
हाँ, इधर।
क्या नाम है आपका?
मेरा नाम डाकमन है।
बहुत आदमी आता है ना घूमते इधर।
हाँ, आते।
স্নান সেরে নেব সুইমিং পুলে, এই মজা কখনো যাব না যে ভুলে। এক্সপ্লোর। বুঙ্কুলুং এসে একটি স্বরচিত কবিতা, একটা সৌন্দর্যের নাম বুঙ্কুলুং। আমি শোনাচ্ছি দৃষ্টিকে। ওই যে পাহাড়, পাশে সবুজ ঘেরা গ্রাম, বুঙ্কুলুং বলে সবাই কেমন তর নাম। নামটা যেমন হোক না কেন কি সুন্দর, ইস, কানে বাজে কিচির মিচির বাতাসের ফিস ফিস। লক্ষ পাখির কনসার্টটা হাওয়ায় হাওয়ায় ভাসে, এমনি এক সবুজ পুরে এলাম অনায়াসে। মেঘ পাহাড়ের মাঝে কত ফুল ফুলেরা হাসে, আচ্ছা বলো এমন জায়গা কে না ভালোবাসে। বৃষ্টি মেখে স্নান সেরেছে বন বনানি যত, অন্যরকম মজা লুটে নিচ্ছে আমার মতো। এসো এসো তোমরা এসো, যাও বেদুইন ঘিরে, গ্রীষ্ম জুড়েও গ্রামটা থাকে শীতের কাঁথায় মুড়ে। গ্রীষ্ম জুড়েও গ্রামটা থাকে শীতের কাঁথায় মুড়ে। সকালটা পেরিয়ে ক্রমশ মধ্যাহ্ন এবং মধ্যাহ্ন পেরিয়ে আমরা চলে যাচ্ছি বিকেলের দিকে, অপরাহ্নের দিকে। আহ আমরা হোমস্টে পেছনে দেখতে পাচ্ছেন, পেছনে হোমস্টে আর সামনে সুইমিং পুল। দাঁড়িয়ে রয়েছে সুইমিং পুলের সামনে, ভীষণ ঠান্ডা জল, তো তবুও ভালো লাগছে। জায়গাটা ভীষণ নিরিবিলি, চারিদিকে পাখির কলকাকলি। ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাটা। আমরা এখন সুইমিং পুলে নামবো, তার
জলে নামবি নাকি?
প্রস্তুতি শুরু হয়ে গেছে। যারা যারা জলে নামবে চলে এসো, চলে এসো।
তুই নামবি?
হ্যাঁ, জলে তো নামতেই হবে, ঘুরতে এসে সুইমিং পুলে নামবো না। এই তো সূর্যি মামা উকি দিয়েছে অনেকক্ষণ পরে। তো আমরা এখন সুইমিং করব, আপনারাও আসতে পারেন। এখানে বেশ কয়েকটা হোমস্টে রয়েছে, তার মধ্যে এটি একটা হোমস্টে যেখানটায় সুইমিং পুলের ফ্যাসিলিটি রয়েছে এখানটায়। তো আশা করি ভালো লাগবে আপনাদের।